সো হ্যালো ট্রেডার্স, কি অবস্থা সবার? Bitcoin just create new all time high. আপনারা ঠিকই দেখতেছেন, চার্টে আপনারা দেখতেছেন বিটকয়েন এক লাখ পঁচিশ হাজার একশো বত্রিশ ডলার চলতেছে, অর্থাৎ বিটকয়েন তার previous all time high cross করছে এবং নতুন অল টাইম হাই ক্রিয়েট করছে। সো আমার আগের ভিডিওতেও আমি আপনাদেরকে বলেছিলাম যে এক লাখ একুশ থেকে এক লাখ বাইশ হাজারের দিকে একটা স্ট্রং রেজিস্ট্যান্স আছে, যদি এই রেজিস্ট্যান্সটা ক্রস করতে পারে তাহলে বিটকয়েনে আমরা একটা আপওয়ার্ড মুভমেন্ট দেখতে পারি। সো ঠিক সেমভাবে আপনারা দেখতে পাচ্ছেন এই রেজিস্ট্যান্স জোনে কিছুটা কনসলিডেট করে এরপরে বিটকয়েনের প্রাইসে আমরা একটা আপওয়ার্ড মোমেন্টাম দেখতে পাচ্ছি। সো এখান থেকে বিটকয়েনের প্রাইস আসলে কোন দিকে যাবে, উপরে যাবে না নিচে যাবে, অল্ট কয়েনগুলোর কী অবস্থা হবে, যদি এই সকল বিষয় জানতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আমরা যদি একটু টোটাল মার্কেট ক্যাপের দিকে আসি তাহলে টোটাল মার্কেট ক্যাপের ক্ষেত্রে গতদিন আমরা বলেছিলাম যে যদি total market cap four trillion ডলারের উপরে সাস্টেন করতে পারে তাহলে আমরা ক্রিপ্টো মার্কেটে ওভারঅল একটা আপওয়ার্ড মোমেন্টাম দেখতে পারি, কেননা ফোর ট্রিলিয়ন ডলারের উপরে গেলেই আমরা টোটাল মার্কেট ক্যাপে একটা ডাউনওয়ার্ড মোমেন্টাম দেখতে পেয়েছি। তো এবার দেখতে পাচ্ছেন টোটাল মার্কেট ক্যাপ খুবই ভালোভাবে ফোর ট্রিলিয়ন ডলারের উপরে সাস্টেন করতেছে। তো যদি টোটাল মার্কেট ক্যাপ এখানে সাস্টেন করতে পারে তাহলে আমরা বিটকয়েনে হয়তো আরও বড় ধরনের মুভমেন্ট দেখতে পাবো। সো এখন আসলে জানার চেষ্টা করি যে বিটকয়েনের প্রাইস ভবিষ্যতে কোন দিক যেতে পারে। সো আমি যদি আপনাদেরকে একটু বিটকয়েন লিকুইডেশনের হিটম্যাপটা দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরের দিকে আসলে তেমন কোনো লিকুইডিটি নেই। সো এখন বেশিরভাগ ট্রেডারের সাইকোলজি আসলে বুলিশ, বেশিরভাগ ট্রেডারের মাইন্ডসেট এখন বুলিশ। তো তারা সবাই যেটা করতেছে যে হাই লেভারেজে লং পজিশন ওপেন করতেছে। তো লং পজিশন যখন হাই লেভারেজে ওপেন করা হয় তখন নিচের দিকে আমরা জানি যে একটা লিকুইডিটি চান্স জমা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ বাইশ হাজারের দিকে মোটামুটি একটা ভালো লিকুইডিটি আছে। সো আমরা যেটা আইডিয়া করতে পারি যে বিটকয়েনের এখন যে প্রাইস আছে এখান থেকে এক লাখ বাইশ হাজারের দিকে একটা রিটেস্ট নিয়ে বা পুল ব্যাক নিয়ে এখান থেকে উপরের দিকে আবার মুভমেন্ট করতে পারে। এরপরে যদি আপনারা একটু বিটকয়েনের ইটিএফ এর ফ্লোতে আসেন তাহলে দেখতে পাচ্ছেন লাস্ট পাঁচ দিন ধরে কনস্ট্যান্টলি বিটকয়েনের ইটিএফ এ আমরা ইনফ্লো দেখতে পাচ্ছি। সো আপনাদের যদি একটা নিউজ দেখাই, এই নিউজটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে বিটকয়েনের প্রাইস আসলে কি চলতেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন বিটকয়েন একশো পঁচিশকে যাওয়ার কারণে বিটকয়েনের যে এক্সচেঞ্জ ব্যালেন্স ছিল সেটা সিক্স, সেটা লাস্ট ছয় বছরের মধ্যে একদম লোতে ফল করছে। অর্থাৎ আপনারা যদি ক্রিপ্টো মার্কেট সম্পর্কে জানেন তো আপনাদের একটা বিষয় আইডিয়া আছে যে যখন এক্সচেঞ্জের ব্যালেন্সগুলো কমে, অর্থাৎ এক্সচেঞ্জ থেকে ক্রিপ্টোকারেন্সি ক্যাশ আউট হয়ে যাবে, এক্সচেঞ্জ থেকে ক্রিপ্টোকারেন্সি বাইরে চলে যায়, এখান থেকে আমরা আইডিয়া করতে পারি যে বড় বড় হোয়েল বা বড় বড় ইনভেস্টর যারা আছে তারা ক্রিপ্টোকারেন্সি বা বিটকয়েন অ্যাকুমুলেট করতেছে। তো এখান থেকে আপনারা যেটা আইডিয়া করতে পারেন যে যদি তারা বিটকয়েন অ্যাকুমুলেট করে এবং এখান থেকে একটা অ্যাকুমুলেশন জোন তৈরি হয় তাহলে বিটকয়েনের নেক্সট লেগ আমরা হয়তো অনেক উপরের দিকে দেখতে পারি, হয়তো এক লাখ পঞ্চাশ বা এক লাখ ষাট হাজারের দিকে দেখতে পারি। এরপরে এই নিউজে আপনারা দেখতে পাচ্ছেন যে রেক্ট ক্যাপিটাল একটা অ্যানালাইসিস করছে যে যদি বিটকয়েন এক লাখ ছাব্বিশ হাজারের উপরে ক্রস করতে পারে তাহলে বিটকয়েন এখান থেকে আরো উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমরা এখান থেকে বিটকয়েনের প্রাইস কিছুটা চোখে চোখে রাখার চেষ্টা করবো যে আসলে প্রাইস কোন দিকে যাচ্ছে। যদি বিটকয়েনের প্রাইস এক লাখ ছাব্বিশের উপরে যায় তো সেক্ষেত্রে আমরা অল্ট কয়েনে পজিশন তৈরি করব।
আপনাদের জন্য আমার সাজেশন থাকবে যে আপনারা এখনই অল্ট কয়েনের পজিশন তৈরি করে না, কারণ এখনও বিটকয়েন একটা গ্রিড মোমেন্ট চলতেছে। আর আপনারা জানেন যে যখনই গ্রিডের দিকে যায় মার্কেট তখন ওখান থেকে একটা কারেকশন নেয়। কিন্তু যদি বিটকয়েনের প্রাইস এখান থেকে এক লাখ ছাব্বিশ হাজার ক্রস করে উপরের দিকে যায়, তো সেক্ষেত্রে আমরা আইডিয়া করতে পারি যে মার্কেটে লিকুইডিটি সার্ভ হচ্ছে এবং মার্কেটে যখন লিকুইডিটি সার্ভ হবে তখন আসলে বিটকয়েনের পাশাপাশি বাকি যে সকল অল্ট কয়েন আছে ওইগুলোও পাম্প হবে। এরপরে যদি আপনারা একটু টুইটারে যান, টুইটারের ফিডটা যদি দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন যে বিটকয়েন যে একশো ছাব্বিশ কে হয়েছে এটা নিয়ে আসলে টুইটারে খুবই একটা উৎসুক পরিবেশ চলতেছে। এরপরে সিজে লাস্ট দুই ঘন্টা আগে একটা পোস্ট দিয়েছে যেখানে ডোনাল্ড ট্রাম্প বলতেছে যে বর্তমানে যে ফাইন্যান্সিয়াল সিস্টেম আছে এটা অলরেডি ব্রোকেন এবং এইটাকে একমাত্র ক্রিপ্টোকারেন্সি ফিক্সড করতে পারে। সো আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প ক্রিপ্টোকারেন্সির উপরে খুবই বুলিশ এবং এই কারণেই মূলত ক্রিপ্টোকারেন্সি বা বিটকয়েনের বর্তমানে আমরা এতটা পাম্প দেখতে পাচ্ছি। এবং আশা করা যায় যে ডোনাল্ড ট্রাম্প যেহেতু আগামী চার বছর ইউএস এর প্রেসিডেন্ট হিসাবে আছে এবং যেহেতু প্রো ক্রিপ্টো এনথুজিয়াস্ট, সো ক্রিপ্টোকারেন্সিতে আমরা এবার বুল মার্কেটে অন্যান্য সকল বুল মার্কেটের একটা বড় ধরনের আপওয়ার্ড মোমেন্টাম দেখতে পাবো। এরপরেও আপনাদেরকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো যে বড় বড় ইনভেস্টররা বা বড় বড় ট্রেডাররা যেটা চায় সেটা হলো যে মার্কেটে রিটেল ট্রেডারকে এনে মার্কেটে লিকুইডিটি বৃদ্ধি করে তাদের যে কয়েনগুলো আছে ওগুলো ডাম্প করতে। তো এই জন্য সবসময় এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আপনারা অল্ট অ্যাকুমুলেশনের ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করবেন। আপনারা এই মুহূর্তে যদি চান তাহলে bitcoin, Ethereum, Solana, Chainlink, X R P top টেনের ভিতরে যে কয়েনগুলো আছে এই কয়েনগুলো অ্যাকুমুলেট করতে পারেন। সো এই কয়েনগুলো যদি অ্যাকুমুলেট করেন, এই কয়েনগুলো আসলে প্রথম দিকে পাম্প আসবে যখন বিটকয়েন থেকে লিকুইডিটিটা বের হয়ে আসবে বা বিটকয়েন থেকে ইনভেস্টররা সাইডওয়েজ হয়ে অন্যান্য অল্ট কয়েনের দিকে শিফট করবে, তখন আসলে টপ টেনে প্রথম পাম্প আসবে। তো আপনারা বর্তমানে যে কাজটা করতে পারেন যে আপনারা টপ টেনের ভিতরে যে অল্ট কয়েনগুলো আছে ওই অল্ট কয়েনগুলো আপনারা অ্যাকুমুলেট করতে পারেন এবং ওখান থেকে আপনারা একটা ভালো প্রফিট করতে পারবেন। কিন্তু আপনারা এখনই চেষ্টা করেন না যে মেম কয়েন যেগুলো আছে বা বা মিড ক্যাপ বা লো ক্যাপ যেসব অল্ট কয়েনগুলো আছে ওই অল্ট কয়েনগুলো এখনই আপনারা পজিশন বিল্ড করেন না, কারণ এখনও ক্রিপ্টো মার্কেটে আমরা ওই রকম বুল মার্কেটের যে মোমেন্টামটা দরকার ওই মোমেন্টামটা দেখতে পাচ্ছি না। তো যখন বুল মার্কেটের মোমেন্টামটা দেখা যাবে তখন আপনারা আপনাদের পোর্টফোলিওর অল্প কিছু সংখ্যক ইনভেস্টমেন্ট লো ক্যাপে বা যে সকল মিম কয়েন আছে ওই কয়েনগুলো ইনভেস্ট করতে পারেন। বর্তমানে যদি আপনারা না করেন সেটাই আপনাদের জন্য ভালো হবে। আর একটা বিষয়, যদি আপনারা ক্রিপ্টো মার্কেটের সকল আপডেটগুলো সবার আগে জানতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিন। তো মূলত এই ছিল আজকের মার্কেট আপডেট। আশা করি আপনাদের আপডেট ভালো লেগেছে। যদি নিয়মিত মার্কেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।